বিডিও এখানে থাকা সত্ত্বেও কেন এখানে অনৈতিকভাবে ভোট হলো? বিডিও তুমি জবাব দাও। আমাদের এই দাবি না পূরণ হওয়া অবধি, যতদিন অবধি না হবে ততদিন আমরা ভোট বয়কট করছি, করব।
থমথমে হয়ে রয়েছে মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের রাধাকান্তপুর এলাকা। আতঙ্কে দিন কাটাচ্ছে এলাকাবাসী। মঙ্গলবার ছিল তৃতীয় দফা নির্বাচন। মঙ্গলবার সকাল থেকে গ্রামবাসীরা কোনো ভোট না দিয়ে ভোট বয়কট করে রাখেন। সারাদিন বুথের সামনে বসে থাকে গ্রামবাসীরা। প্রশাসনের আধিকারিকেরা সাথে গ্রামবাসীরা কথা বলে কোনো সমস্যার সমাধান না হওয়ায় সন্ধে হয়ে গেল। গ্রামবাসীরা ব্লক প্রশাসনের আধিকারিকের কাছে সন্ধ্যার পর ভোটের সময়সীমা পার হলে ব্যালট বক্স দেখার জন্য গ্রামবাসীরা বলে, দেখানো হয়নি বলে তাদের অভিযোগ। বহিরারা দিয়ে প্রশাসন আধিকারিকরা দুটি ভোট করাই এমনই অভিযোগ গ্রামবাসীদের। অবশেষে ভোট কর্মীদের আটকে রাখাকে কেন্দ্র করে রণক্ষেত্র শুরু হয় হবিবপুর মঙ্গলপুর গ্রাম পঞ্চায়েতের রাধাকান্তপুর এলাকায়। ঘটনাস্থলে বিডিও এসডিও গেলে তাদের আটকে দেওয়া হয়। পরিস্থিতি সামাল দিতে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়ে গ্রামবাসীরা। আজ সকাল থেকে থমথমে গোটা এলাকা, আতঙ্কে রয়েছে গ্রামবাসীরা।
যদি মারার ইচ্ছা থাকতো, ভোট দিয়ে যে বাহির হয়ে পালালো, তখনই আমরা ওখানে মারতাম।
নিজে বসে থেকে ভোট করছে, আমাদের এখানে বসায় রেখে প্রশাসনদের আমাদের প্রশাসনদের আমাদের এখানে রাইখা নিজে ভিডিও ওর লোক আইনা সব ছিঁড়ে ফেলছে আমার কাপড় চোপড়।
বিডিও নিজেই, বিডিও নিজে। আমার কাপড় টাপড় সব ছিঁড়ে ফেলছে,
এখানে ব্যথা লাঠি লাগছে তাই নিয়ে হ্যাঁ উনি একটা শিক্ষিত লোক, এরকম কাজ কেন করলো?
আমার এখানে দিচ্ছি, আমি এখানে কাইত হয়ে পড়ে গেছি। হ্যাঁ, আইসি যখন আসবে, যখন রেপ আসবে, আমরা কি চুরি করতে গেছি না মারামারি করতে?
আমাদের সকাল থেকে মনে করেন সারা দিনে একটাও ভোট পড়েনি, সাড়ে সাড়ে তিনটা পর্যন্ত। বিডিও সাহেব কেন দুটো মহিলা এনে আমাদের কাছ থেকে জাল করে ভোট দিয়ে, না না না, বাহিরে কেন চুরি
মহিলা মহিলা দুটো কি গ্রামেরই?
বহিরাগত লোক এনে
করে জাল ভোট করে নিয়ে গেল? এটাই আমরা শাস্তি চাই আর জবাব চাই, কেন আমাদের সঙ্গে এইভাবে এই ব্যবহার করলো? আর সবাই আমাদের সব মহিলাদের পুলিশে কেন মারলো, লাঠি চার্জ করলো, বাড়ির ভিতরে যে কেন আমাদের মারলো? এটাই।
কতজন আহত হয়েছিল?
হ্যাঁ,
কতজন আহত হয়েছে?
কুড়ি জন। অনেকেই বাড়ি খেয়েছে, সেটা কি বাড়ি কি দেখানো সম্ভব? আমাদের বাড়িটা কি দেখানো সম্ভব? কোথায় দেখবেন আমাদের বাড়িটা? কোথায় আমাদের মেরেছে?
এখন কি চাইছেন আপনারা?
হ্যাঁ, এখন চাই এদের শাস্তি হোক, আমাদের এই শাস্তি যত সিবিআই তদন্ত হোক, আমরা এইটাই চাইছি।
ভিডিও সিবিআই তদন্ত হোক।
আমাদের ভোট তো বন্ধ থাকবেই, দেখি এর শাস্তি।
আর ভোটের বিচার চাই, চুরি করে ভোট করলো এটা আমরা মানছি
আপনার নাম?
আমার নাম ঝর্ণা বিশ্বাস।
না।
কালকে এখানে সকাল পাঁচটা থেকে আমাদের অনশন, ভোট বয়কট থাকার জন্য অনশনে বসেছিলাম। শান্তভাবে আমরা গ্রামের মহিলারা সবাই একজোট হয়ে বসেছিলাম। বিডিও বহিরাগত তিনটা লোক এনে এখানে চুরি করে ভোট করছিল, তখন আমরা বুঝতে পেরে তাদের ধরতে গিয়েছিলাম। বিডিও তখন আমাদের থামিয়ে দিল, বললো যে শান্ত হও, এখানে কোনো ভোট হয়নি, আমরা ইভিএম দেখাবো। অথচ ভোটের টাইম পার হয়ে যাচ্ছে, বিডিও ইভিএম দেখাচ্ছে না। এসডিও বিডিও সবাই পুলিশদের অর্ডার করছে লাঠি চার্জ করো, বিনা কারণে আমাদের পেছন থেকে এসে লাঠি চার্জ করে সমস্ত মহিলাদের মেরে একদমই ক্লান্ত ফেলে করে ফেলেছে।
এই যে এই যে বম এই ফেলাইয়ে।
তার জন্য পুলিশের লাঠি চার্জের জন্য গ্রামে মহিলা পুরুষ কেউই থাকতে পারছে না। এদের আমরা শাস্তি চাই, শাস্তি চাই।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি এটা সিবিআই তদন্ত হোক, এদের শাস্তি হোক, এটাই আমরা চাই।
চুরির বিচার হোক।
আপনার নাম?
জ্যোৎস্না মণ্ডল।
এসডিও থাকা সত্ত্বেও কেন ভোট হলো? বিডিও তুমি জবাব দাও, এসডিও তুমি জবাব দাও। আমাদের দাবি পূরণ না হওয়া অবধি কেন এরকম কাজ করলো, অনৈতিক কাজ কেন করলো? বিডিওর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিডিও তুমি জবাব দাও, বিডিওর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এসডিওর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিএলআর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমাদের দাবি পূরণ না হয় যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত এখানে রাস্তা ব্রিজ না হবে ততদিন পর্যন্ত ভোট বয়কট চলছে, চলবে। অনেক।